বিয়ের পর একটা মেয়ের নতুন করে জন্ম হয়। বিয়ের আগে বাবার বাড়ি থেকে পাওয়া শিক্ষাগুলোর অধিকাংশই কিন্তু বিয়ের পর আর কোনো কাজেই লাগে না। নতুন একটা পরিবারে এসে সব কিছুই যেন নতুন করে শিখতে হয়, আর কোনোভাবে সকলের মন জোগানোর তাগিদে ব্যর্থ হলেই সহ্য করতে হয় কত শত অপমান। Hello everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। তো আজকে কিন্তু অনেক দিন পর নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি। বেশ কিছুদিন যাবৎ কিন্তু একদমই ব্লগ দিতে ইচ্ছে করে না। আসলে কি বলুন তো, আমার যে ভিউজের অবস্থা আর যে আর্নিংয়ের অবস্থা, তাতে যে এত কষ্ট করে ভয়েস রেকর্ড করে ভিডিও শ্যুট করে এডিট করে দেব, তার কিন্তু একদমই আলসেমি লাগে, একদমই ইচ্ছে করে না। আজকে অনেক দিন পর বেশ দশ দিন যাবৎ একটা ভিডিও এডিট করে ভাবলাম আজকে একটু দেই। তো এখানে কিন্তু আমি kitchen থেকে শুরু করেছি দুপুরের রান্নাবান্না দিয়ে। তো আমি কিন্তু এখানে এক চুলায় করলা ভাজি করছিলাম, আর একটা চুলোতে কিন্তু এই যে আমার খুব পছন্দের একটা শাক, কলমি শাক, তো ওটাকে রান্নার পর আর কি থেতো করে নিচ্ছিলাম। কলমি শাকটা কিন্তু একদম ভাজার শেষে এরকম থেতো করে নিলে খেতে বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু করলা ভাজিটা করে নিয়েছি। আর করলা ভাজিটা কিন্তু দেখতে এরকম সবুজ সবুজ ছিল। আসলে করলা ভাজি ঢেকে রান্না করলে কিন্তু এই সবুজ ভাবটা থাকে না, তো এর জন্য কিন্তু আমি না ঢেকে একদম ঢাকনা ছাড়াই রান্না করেছি। তো এতে কিন্তু সবুজ ভাবটা অনেকাংশেই থেকে গিয়েছে। আর তারপর তো এখানে ভাজার পর ডাল বসিয়ে দিলাম। আর এই যে এখানে চিংড়ি মাছ রান্না করব। তো এই চিংড়ি মাছটা আলু ভাজি দিয়ে রান্না করলে আমার মেয়ে আসলে খুব পছন্দ করে এটা। তো ভাবলাম আজকে আলু ভাজি দিয়ে চিংড়ি মাছটা রান্না করি, তাহলে আর অন্য কোনো মাছ বা মাংস রান্না করা লাগবে না। তো এই ছিল আজকে দুপুরের মেনু। তো মধ্যবিত্ত একটা সংসারে এর থেকে বেশি আর কি চাই আমরা। আসলে আমরা বেশিরভাগ নারীরা মধ্যবিত্ত একটা সংসারে বউ হয়ে এসে কিন্তু খুব বেশি চাহিদা থাকে না আমাদের, যেহেতু বেশিরভাগ আমরা মধ্যবিত্তপরিবারে জন্মগ্রহণ করি। তো দেখা যায় বিয়ের পরও মধ্যবিত্ত একটা ঘরে বউ হয়ে এসে শুধু একটু সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে চাই। আর এখন তো স্বাধীন বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হলাম আমরা, তো এই স্বাধীন বাংলাদেশের সংখ্যালঘু হিসেবেও মধ্যবিত্ত একটা সংসার থেকে খুব বেশি চাওয়া নেই আমার দেশের কাছে বা আমার পরিবারের কাছে। শুধু আমার এতটুকুই চাওয়া যে সুস্থ সুন্দরভাবে যেন হেসে খেলে জীবনটা পার করে দিতে পারি। আর কি বলুন তো, মধ্যবিত্ত একটা বউ হয়ে বা মধ্যবিত্ত ঘরের একটা মেয়ে হয়ে বেশিরভাগ মেয়েদেরই কিন্তু আমরা এটাই চাওয়া, দেখা যায় সুস্থ সুন্দরভাবে স্বামী, সংসার, সন্তান নিয়ে পরিবারে হেসে খেলে বেঁচে থাকতে পারলেই কিন্তু আমরা খুশি। তবে কি বলুন তো, যখন একদম দেয়ালে পিঠ ঠেকে যায় তখন যে আমরা মধ্যবিত্ত নাকি সংখ্যালঘু সেই চিন্তাটাও কিন্তু থাকে না। একদম দেয়ালে যখন পিঠটা ঠেকে যায় আর কোনো দিকে যাওয়ার উপায় থাকে না, তখন কিন্তু আমরা প্রতিবাদ করতে বাধ্য হই। তো আমাদের অবস্থাটাও কিন্তু এখন এমন। এই যে চারদিকে সংখ্যালঘুদের প্রতিবাদ কিন্তু বা বিক্ষোভ মিছিল এতদিনে কিন্তু কোথাও দেখিনি, তবে এখন কিন্তু দেয়ালে পিঠটা একদম ঠেকে গিয়েছে। এখন যে আর প্রতিবাদ ছাড়া উপায় ছিল না, যার জন্য একটু গর্জে উঠতে বাধ্য হয়েছি। যাওয়ার তো পথ লাগবে, যাওয়ার তো পথ খুঁজতে হবে, তাই না? তো এই হলো অবস্থা। তো দেশের এই পরিস্থিতিতে মন মানসিকতা কিন্তু একদম ঠিক ছিল না। মাঝে মাঝে মনে হতো কি অপরাধ আমাদের, কি দোষ আমাদের, যে সবসময় মানে বলির পাঠা আমাদেরই হতে হবে। তো যাই হোক, আসলে আমরা যে যেখান থেকে যেভাবে পারছি নিজেদের জায়গা থেকে প্রতিবাদ করছি। রাস্তায় নেমে যে প্রতিবাদ করব সেই অবস্থা আমার নেই, এর জন্য নিজের যে স্বাধীন যতটুকু জায়গা আছে সেখান থেকেই প্রতিবাদ করলাম। জানি না ছকের গুটি কিনা, তবে শুধু এতটুকুই জিজ্ঞাসা যে আমাদের অপরাধটা কোথায়, কেন আমরা বলির পাঠা হব বা ছকের পাশাদানের কোটের গুটি হব। যাই হোক, আমি আমার জায়গা থেকে এতটুকুই বললাম, যেহেতু এটা আমার প্ল্যাটফর্ম আর এখানে আমি স্বাধীনভাবে কথা বলতে বা কথা বলার সুযোগ আমার আছে, এর জন্যই আর কি। তো এখানে আমি কিন্তু ডালটা সেদ্ধ করে তিন দিনের ডাল সেদ্ধ করে দুই দিনেরটা একটা পটে রেখে দেবো, আর একদিনের ডালটা কিন্তু একটু জল দিয়ে আর হলুদ দিয়ে এভাবে কাটা দিয়ে নিচ্ছিলাম। এরপর কিন্তু ডালটাকে আরেকটু জল মিশিয়ে তারপর বাগার দিয়ে নেব। তো আমি কিন্তু আসলে বিয়ের আগে থেকেই কখনো চিন্তা করিনি যে বিয়ের পরে এভাবে সংসারী হয়ে মধ্যবিত্ত ঘরের একটা বউ হয়ে এভাবে রান্না বান্না করে সংসার জীবন চালিয়ে দেব। বিয়ের আগে চিন্তাভাবনা কিন্তু একদমই অন্যরকম থাকে, আর বিয়ের পর কিন্তু একদমই নতুন একদম জন্ম হয়, দেখা যায় সদ্য বাচ্চাদের মতো নতুন করে আবার শিখতে হয় সব কিছু। বিয়ের আগে বাবার বাড়ি থেকে শেখা অনেক কিছুই কিন্তু বিয়ের পর তেমন কোনো কাজেই লাগে না। বিয়ের আগে কিন্তু এই যে রান্নাবান্না এগুলো কিছুই শিখিনি, বিয়ের পর সব নতুন করে শিখতে হয়েছে। আর বিয়ের আগের যে শিক্ষাগুলো সেগুলো কিন্তু এখন তেমন কাজেই লাগে না। বিয়ের আগে শেখা অনেক কিছুই কিন্তু বিয়ের পর আর তেমন কাজে লাগে না। বিয়ের আগে চাল চলন যেভাবে করি সেগুলো কিন্তু বাবা মা অনেক কিছুই ইগনোর করে। দেখা যায় বাবা মা সন্তানের কিন্তু দোষ খোঁজে না, কিন্তু বিয়ের পর কিন্তু একটা মেয়ের পায়ে পায়ে দোষ খোঁজার জন্য পরের বাড়ির মানুষগুলো যেন মুখিয়ে থাকে। দেখা যায় বিয়ের আগে চালচলনগুলো খুব স্বাভাবিক ছিল, বিয়ের পর কিন্তু সেই চালচলনগুলো করলে সেখানেই খুঁত, সেখানেই দোষ। তো এর জন্য দেখা যায় বিয়ের আগে শেখা অনেক কিছু চাল চলন, হাব ভাব, চলাফেরার ধরন বা কাজকর্মের ধরন সেগুলো কিন্তু বিয়ের পর একদমই পাল্টে নিতে হয়, নতুন করে নিজেকে সাজিয়ে নিতে হয়, নতুন করে সব কিছু শিখতে হয়। এর জন্যই বললাম বিয়ের আগের অনেক কিছুই কিন্তু বিয়ের পরে আর তেমন কাজে লাগে না। এছাড়াও বিয়ের আগে কিন্তু কখনোই ভাবিনি যে এভাবে সংসারী হয়ে তিনবেলা রান্না করে আর সংসারী বউ হয়ে সুন্দরভাবে কাটিয়ে দেব। বিয়ের আগে চিন্তাভাবনা ছিল অন্যরকম, যে সারাদিন হয়তোবা পরিশ্রম করব, চাকরি করব, বাহিরে নিজের পায়ে দাঁড়াবো, নিজেকে প্রতিষ্ঠিত করব। কিন্তু বিয়ের পর কিন্তু সিচুয়েশনটা এমন ছিল যে সন্তানের মুখের দিকে তাকিয়ে সেগুলো কিন্তু সব কিছু স্যাক্রিফাইস করতে হয়। বিয়ের পর দেখা যায় পরিবারের মানুষগুলোর সাথে হয়তোবা যুদ্ধ করতে পারবো, কিন্তু সন্তান যে একদম নিজের, তার সাথে তো আর যুদ্ধ করা যায় না। তাদের কথা ভেবে কিন্তু মায়েদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। তো এই যে রান্নাটা প্রায় কমপ্লিট করার পর দেখলাম যে বাহিরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রেই আসলে ভিডিও সম্বন্ধে তেমন কথা বলতে পারি না, নিজের মনের কথাগুলোই বলি, গল্পগুলো করতে আসলে খুব ভালো লাগে, দেখা যায় এখানে মন খুলে কথা বলতে পারি। তো এই যে চিংড়ি মাছটা রান্না করে নামিয়ে নিলাম, আর নিচেও কিন্তু খানিকটা পড়ে গিয়েছিল। তো তারপর কিন্তু ওগুলো পরিষ্কার করে আর রান্নাঘর পরিষ্কার করে তারপর সাজিয়ে নিয়েছি খাবার টেবিলে। তো এরপর কিন্তু ঘরটা পরিষ্কার করে তারপর কিন্তু স্নান সেরে লাঞ্চ করব। তো বাচ্চাদের আগে খাইয়ে তারপর কিন্তু আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো আমার হাজব্যান্ড যেহেতু অফিসে, তো ও আসতে আসতে কিছুটা দেরি হয়, এর জন্য মাঝে মাঝে ওর জন্য অপেক্ষা করি, মাঝে মাঝে আবার খেয়ে নেই। তো এরপর কিন্তু রান্নাটা সাজিয়ে দেখলাম আমার হাজব্যান্ড আসলে দুই একদিন আগে আর কি কিছু টব এনেছিল। তো টবগুলো কিন্তু আসলে মাটিতে মাটি লাগিয়ে যে গাছগুলো লাগাবো সেই সময়টা হয়নি। তো আজকে ভাবলাম রান্নাটা যেহেতু একটু আগে আগে হয়ে গিয়েছে, তো এই টবগুলো কিন্তু এরপর এই যে এখানে যে একটা নয়নতারা গাছ ছিল ওই গাছটাকে আর কি ছোটো টবে নিব, কারণ বেলকনিতে বড় বড় টাব টব থাকলে আর কি বাতাস একদমই আটকে যায়, বেলকনি থেকে বাতাস আসতেই চায় না। তো এর জন্য আর কি টবে গাছগুলো লাগিয়ে নিলাম, আর সেটা আর ভিডিও শ্যুট করিনি, দেখা যায় তাতে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। তো এরপর কিন্তু গাছগুলো লাগিয়ে তারপর এখানে ঘর ঝাড়ু দিয়ে তারপর ঘরটা মুছে নেব, আর তারপর কিন্তু স্নান সেরে লাঞ্চটাও সেরে নেব। আর সেই সাথে আজকের ভিডিওটা কিন্তু এখানেই কমপ্লিট করব। যদি কিছু ভালো লেগে থাকে ভালো লাগার জায়গা থেকে একটা লাইক করবেন, আর কিছু বলার থাকলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমার অনেক প্রিয় প্রিয় দিদিভাইকে কিন্তু মিস করছি আমি, তাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু পড়তে অনেক বেশি ভালো লাগে। সেই সাথে যদি আজকে আমার ভিডিও কেউ নতুন দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো কিছু ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যেতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।